একটা মিথ্যা নিউজ, তারাও জানে এটা একটা মিথ্যা নিউজ, তারপরও বড় বড় নিউজ পোর্টালগুলো, নিউজ চ্যানেলগুলো এভাবে মিথ্যা নিউজ ছড়াচ্ছে। আসলে এরা সাংঘাতিক, সাংবাদিক না, এরা হচ্ছে হলুদ সাংবাদিক। আর আসলে ইদানিং ভিউর জন্য মানুষ কত মিথ্যাচার করে, কত মিথ্যা মিথ্যা বানোয়াট বানোয়াট কথা বলে, মনে হয় যে একদম সত্যি, কিন্তু আসলে কাহিনীতে দেখেন কিছুই নাই। আর একটা জিনিস দেখবেন, এর বুবলির সিনেমা রিলিজের আগে আগে কি হয়, বুবলির নামে একটা একটা না একটা ষড়যন্ত্র বের করবে, যেভাবে না হোক না যেভাবে হোক বের করবেই। এখন বের করছে শরীফুল রাজের সাথে ইয়ার শবনম ইয়াসমিন বুবলির এক একটা ইন্টারভিউতে আপনাদের মনে আছে সব শরিফুল রাজ বলেছেন বুবলিকে আমি বোনের মতো জানি। এই ইন্টারভিউটা আমি পেলে আপনাদের সাথে শেয়ার করবো, আমি খুঁজছি। সেখানে বোনের মতো জানে, সেখানে তো মানে প্রেম তো দূরের কথা, বিয়ে তো হয়ই নাই। আর এটা নিউজে তারাও বলে এটা কিন্তু আপনারা বিশ্বাসযোগ্য না, কারণ ওই ওই গুগলে এটা যে কোনো মানুষ এটা এডিট করে সংযোগ করতে পারেন। এটা যদি ওরাই জানে যে এটা বিশ্বাসযোগ্য না, তাহলে বিশ্বাসযোগ্য না হলে এই নিউজটা এত হলফ করে, এত থাম্বনেইল, এত হাইলাইট করে ক্যাপশন দিয়ে প্রচার করার মানে কি? এটা তো একটা মানে মানুষের জীবনের মান সম্মানের প্রশ্ন হয়ে দাঁড়ায় বলেন। এই যে বুবলিকে যেভাবে অসম্মানিত করতেছে না, এটা বুবলির এখনও শাকিব খানের সাথে ডিভোর্স হয় নাই, ওই ঝামেলার মিটমাট না হইলে বিয়ে তো করা যাবে না। আর বিয়ে করা খারাপ জিনিস না, আমরাও চাই বুবলি নিজের জীবনটাকে গুছিয়ে নিক।